নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে খুব কম সময়ের মধ্যে জলের ভাপে পরোটা করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখানে দেখুন আমি ছোট বাটির 1.5 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন উষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। জল দিয়ে ময়দাটা মেখে নিলে পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। সামান্য একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এখন ময়দার গায়ে খুব ভালো করে দিয়ে চেপে চেপে মেখে নেব। ময়দাটা দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমি উনুনটা আগে ধরিয়ে নিচ্ছি। গামলার মধ্যে কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। এখন আমি উনুনের উপরে বসিয়ে দিচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে। ময়দাটা মেখে রেখেছিলাম, কতটা সফট হয়েছে এই দেখুন। আরেকটু আমি ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, একইভাবে প্রত্যেকটা লেচি আমি কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এই দেখুন, একইভাবে প্রত্যেকটা লেচি আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি।
এখন আমি এর উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এর ওপরে আর একটা লেচি আমি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি, আবার একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি 4টে লেচি দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আলতো হাতে এখন আমি বেলে নেব। দেখুন, আলতো হাতে আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। এর উপরে আমি একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি। এখন আমি ওপর থেকে তেল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। এখন বেলে রাখা পরোটাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা গরম জল করে নিয়েছি। এখন আমি পরোটার থালা বসিয়ে দিচ্ছি।
এখন 15 মিনিটের মতন ঢেকে রেখে দেব।
এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন, ওপর থেকে কত সুন্দর ফুলে উঠেছে। পরোটাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি তুলে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। হালকা হালকা গরম অবস্থায় আমি পরোটাগুলো দেখুন খুলে নিচ্ছি আস্তে আস্তে। এই দেখুন কত সুন্দর উঠে আসছে। এই দেখুন কতটা পাতলা হয়েছে। এখানে আমি 4টে পরোটা একসাথে বেলেছিলাম। এই দেখুন পরোটাগুলো কিন্তু দেখুন একদম কাগজের মতন পাতলা, একদম নরম। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।